শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও মোটামুটি আছি প্রভুর আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে। তা এখন বাজে 8:30 বাজে। 5টার থেকে আমার তো 5টায় ফোন অ্যালার্ম দেওয়া থাকে, 5টার থেকে 6টা অবধি আমার অ্যালার্ম বাজতেই থাকে বাজতেই থাকে রোজ, মানে একদম পুরো বছর রুটিনই মানু আর কি অ্যালার্মটা দিয়ে রেখেছে। 5টা থেকে 6টার মধ্যে উঠে যায়, সে 10 মিনিট পর পর কানের ধারে মানে বাজতেই থাকে বাজতেই থাকে। তো 5টায় উঠে গেছি, উঠে দেখছি ভীষণ বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হয়েছে। দরজাটা খুলে আবার শুয়ে পড়েছি, লাইট অফ করে দিয়ে, বাইরের লাইট মাইটগুলো সব অফ করে দিয়ে আবার শুয়ে পড়েছি। 6টার সময় উঠে দেখেও বৃষ্টি কমছে না। তারপরে 7টার সময় উঠেছি, যে উঠে কী করবো, বৃষ্টি হচ্ছে তো, আর আমার তো বাসি কাজ সব সারা থাকে, বাসি কাজ করার মতন তো অত তরজুত নেই, শুধু উঠে উঠানো ঝাড় দিতে পারছি না, ভীষণ বৃষ্টি হচ্ছে। রান্নাঘরটা তো লেপে রেখেছি রাত্রিবেলা, তাও বাসি ঘর বলে না ঝাড় দিতে হয়। তা আমি হচ্ছে 7টার সময় বাথরুমে গেছি, আর আমার বাসি নাইটি তো ছাড়তেই হয়, মানে ঘুম থেকে উঠেই বাসি নাইটি ছাড়তে হয়। বাথরুমে থেকে এসে আমি তাড়াতাড়ি বাসি মানুকে ওষুধ দিয়ে দিলাম, ওষুধ দিয়েই তারপরে বাইরে বেরোই সবসময়। ঘরটা ঝাড় দিয়েছি, রান্নাঘরটা ঝাড় দিয়েছি। মানুকে ডাকছে, এই ওঠ বাবা ওঠ। ও বলছে মা, আমি বলছি আজকে কে পড়াতে আসবে? বলছে তো উপদা আসবে, তো 10টা 10:30টার দিকে আসবে, অত ব্যস্ত নেই। আমার কালকে দেখলে তো আমি কালকে সারাদিন বই পড়েছি, রাত্রিবেলাও বই পড়েছে, যে আমার পড়া একদম সব জলের মতন মুখস্থ, আমার অত ব্যস্ত নেই, ওই কথা বলছে। তাই আমি বলছি 8:30 বেজে গেছে, এখনও বৃষ্টি হচ্ছে। বারান্দায় বাবা কলে এসেছিলো, বারান্দায় সব জল টল গুছিয়ে দিয়েছে, ওখানে বিরাজ করছে বা বারান্দায় বসে বসে। বৃষ্টি হচ্ছে তো, কারণ মানু তো কোনোদিনই বৃষ্টিতে সেরকম একটা মানে বৃষ্টিতে ওর মাথায় জল পড়তেই পারবে না, মানে বিএমটিদের কথা বলছি, তারও তো নিশ্চয়ই কোনো কারণ আছে। তা ও বারান্দায় বসে বসে বিরাজ করছে। বাবাকে চা দিয়ে এসে আমি চা খেয়েছি, কারণ সকালবেলা লিকার চা না খেলে না মনে হয় কি কাজের এনার্জি পায় না, সকালবেলা আগে চাটা খেতে হয়। আর আমার তো চায়ের বাসন টাসন তো আমি রাত্রিবেলা মেজেই রাখি, কারণ সকালবেলা উঠেই আমার চা খাই বলে আমি আগাগোড়াই চায়ের বাসন মেজে রাখি। আমাদের ওই বাড়িতে এই বাড়িতেও বাসন আমরা রাত্রিবেলা মেজে রাখি। তা যাই হোক, এখন বিছানা টিছানাগুলো গুছিয়ে নিই। 8:30 বেজে গেছে, ভিডিওটা এখন থেকে শুরু করছি কন্টিনিউ। আমি ভাবছি কখন থেকে, মানে আমার এতক্ষণে তো তোমরা জানো ঘরটর গুছানো প্রায় রান্নাও আমার হয়ে যায়, 9টার মধ্যে রান্না হয়ে যায়, 9টার মধ্যে মানুকে ভাত দিই প্রত্যেক দিন। আর আজকে 8:30 বেজে গেছে, ভিডিওই শুরু করতে পারছি না, বাইরে এত বৃষ্টি হচ্ছে, কী করে ভিডিও শুরু করব। তা এখন থেকে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তা চলো কাজকর্ম টুকটুক করে হাতে লাগি, যখন বাইরে বৃষ্টি কমবে তখন দেখা যাবে, না ভিজে ভিজে জল টলগুলো এনে আগে রান্নাবান্নাগুলো কমপ্লিট করি। রান্না তো করতেই হবে, কাজ তো করতেই হবে, একঘেয়েমি সংসার।
সারা রাত বৃষ্টি হয়েছে, মানে এমন বৃষ্টি, সে বৃষ্টি ও বৃষ্টি না, ও সে প্যাকাটি কিরণমালার মতন, মানে সারা রাত বৃষ্টি, কি বলো, আমি ভয়েস দিচ্ছি তার মানে আমার নিজেরই হাসি পাচ্ছে, রাতে এত বৃষ্টি, কিন্তু কাজ তো করতেই হবে। ভাগ্যিস রাতে সব বাসি কাজটা সেরে রাখি বলে সকালবেলা অতটা আমার কিন্তু চাপ হয় না। আর মানুর পিছনে তো সকালবেলা ঘুম থেকে উঠেই ওর পিছনে আমি লেগে যাই, আর ও মানে তিততাক্তা হয়ে যায়, মা খালি আমার পিছনে লাগে, মা খালি আমার পিছনে লাগে। এই ব্যায়াম কর, ও বলে 20 বার করবো, 20 বার বলতে বলতে ওকে আমি 40 বার করাই। আর ও তো ভীষণ রেগে যায়।
25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40।
ঘুম থেকে তো লেটে উঠেছি, কি করা যাবে, কারণ বৃষ্টি হচ্ছে, উঠেই বা কী করব। তা মানুকে তো ডিম সিদ্ধ দিলাম, বাবাকে দিয়েছি, রুটি ছিল আমাদের দোকানে আজকে ভোরবেলা রুটি দিয়ে গেছিলো, বাবা বলছে রুটি চা খা, আমিও রুটি চা খেয়েছি। তা এদিকে এবার দুপুরের রান্নাটা একবারে করবো, সকালবেলার ভাত করিনি, সকালবেলায় হালকা পাতলা টিফিন করেছি, আর খিচুড়িটা তাড়াতাড়ি করে ফেলবো। ও তার মধ্যে আজকে করছি খিচুড়ি, কিন্তু বাবা বলছে কি আজকে খিচুড়ি কর, আমিও মানুকে বলছি এইবার এই যে এতটা বর্ষা গেল, আজকে 2 মাস ধরে বর্ষা, তা একদিনও খিচুড়ি করিনি। মানু খিচুড়ি ভালোই বাসে না, মানুর বাপি প্রায় এই 3 মাস হতে গেল ব্যাঙ্গালোরে, এবার যে চেক আপ করেছিলাম তোমরা দেখেছো, ওই দিক থেকে তো ব্যাঙ্গালোরে চলে গেছে। মানুর বাপি থাকলে আবার খিচুড়ি ভীষণ ভালোবাসে, ও থাকলে খিচুড়ি হয়, কিন্তু মানু ভালোবাসে না বলে করতেও পারি না। আমার শাশুড়ি মাও ভালোবাসতো না, মানুও ভালোবাসে না। তা আজকে মানু নিজের থেকে বলছে যে খিচুড়ি করতে, কিন্তু খিচুড়িটা খাওয়া কিন্তু ভালো, সব রকম সবজি টবজি দিয়ে। কিন্তু অভি ভাই ওকে কত বলেছে যে তুমি খিচুড়ি খাবে, রিমি খিচুড়ি খাবে, কে কার কথা শোনে, ও খিচুড়ি চোখেই দেখতে পারে না। তো এইদিকে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, 3 রকমের ডাল, একটু সোয়াবিন দেবো ভেজে, একটু আলু ভেজে দেবো, বরবটি ভেজে দেবো। তো এই পাশে কড়াইটাতে আমি ডাল ভাজবো, মুগ ডাল, আর ওটাতে একটু মটরের ডাল একটা সিটি দিয়ে নেবো। দুটো সিটি দিয়ে নিলে, কারণ মুসুরির ডালও দেবো একটু। আমি মার কাছে শুনেছি যে 6-7 রকমের ডাল দিলে নাকি সেই খিচুড়িটা, মানে আমার মা করে, সেটা আর কি ভীষণ টেস্ট হয়। তা আমার কাছে তো এই দোকানে ছিল বিউলির ডাল, ওটা আমি দিইনি। আমি এখন শুধু ওই মটরের ডাল একটু আর চাল অল্প একটু নিয়েছি, ডালটা বেশি দিয়েছি, ডালটা বেশি পরিমাণে। মুসুরির ডাল, মুগ ডাল সব রকম দোকান থেকে একদম থালায় পরিষ্কার করে মানু বারান্দায় বসে বসে সব পরিষ্কার করে দিয়েছে। তা মটরের ডালটা দুটো সিটি দিয়ে নিয়েছি, আর মুগ ডালটা আর মুসুরির ডালটা তো একবার সিটি দিলেই হয়ে যায়। আর মুগ ডালটা একটু হালকা করে তেল দিয়ে ভেজে নেব, আর সোয়াবিন, আলু, বরবটি এগুলো ভেজে নেব, আর সঙ্গে হবে পাঁপড় ভাজা। মানু বলছিল মা নিরামিষ তরকারি খেতে ইচ্ছা করছে অনেক দিন ধরে, সত্যি বর্ষায় মানে কি খাবো, এত পরিমাণে বর্ষা হচ্ছে তাও ভালো মাছ আসে না। আর আজকে কিন্তু কৌশিকী অমাবস্যা, আমার তো সব মাজা ঘষাই রয়েছে। তা মানুকে বললাম মানু আজকে আমরা যখন, মানু শুধু একটা সকালে ডিম সিদ্ধ খেয়েছিল, আমি খাইনি, মানুকে তো ওটা দিতে হয় তাই ওটা দিই। আর আমরা কিন্তু রুটি আর চা খেয়েছিলাম। তা বললাম মানু আজকে তো মানে আমাবস্যা নিরামিষ করি। ও বললো কি হ্যাঁ মা তাহলে খিচুড়ি আর পাঁপড় ভাজো। ও নিরামিষ তরকারির কথা বলছিল, কিন্তু মানে ওই পুঁই শাক মিষ্টি কুমড়ো সেরকম একটা সবজি ঘরে ছিল না, তা এর জন্য আর নিরামিষ তরকারি করতে পারিনি। ও হচ্ছে বলে মা একটু নিরামিষ তরকারি করলে বেশ ভালো লাগে খিচুড়ির সাথে। এই সবজিগুলো আর কি ভেজে সব খিচুড়ির মধ্যে দিয়ে দেবো।
মানে আজকে সেই মাঝখানে যে 15ই আগস্ট মনসা পুজোর মধ্যে যে কত সুন্দর রোদ গেল, এখন আজকে প্রায় মানে 2-3 দিন ধরে এত বৃষ্টি। মা আমাকে ঘুম থেকে উঠেই ফোন করেছে, কী রে কেমন বৃষ্টি হলো, আমাদের নাকি একদম সিঁড়ি অবধি জল হয়ে গেছে। মা বলছে আমাদের তো পুরো সিঁড়ি বারান্দায় নাকি বাসন মাজতে গিয়ে মা, আমার মায়ের তো অপারেশন তোমরা সবাই জানো, মা নাকি হুবড়ি খেয়ে পড়ে গেছে বাসন মাজতে গিয়ে সিঁড়িতে। তা মা বলে সব দেখ বড় বউই সব একা একা সব কাজ করে, কিন্তু আমারও তো মনে হয় কিছু একটা করি। আমি বলি তুমি বর্ষার দিনে কেন কাজ করো? মার সাথে আর কি ফোনে আর কি কথা হলো। মা জিজ্ঞাসা করছিলো যে আমাদের জলটা কত অবধি হয়েছে। আমি বললাম সারা রাতই বৃষ্টি হয়েছে আর এখনও টিপ টিপ করে হয়েই যাচ্ছে, একটা জামা কাপড়ও শুকনো নেই। তা মা বলছে জানিস আমি বাসন মাজতে গিয়ে হুবড়ি খেয়ে পড়েছি, আর দাদা বড়দা আর কি মানে মাকে ভীষণ বকা দিচ্ছে যে তুমি কেন করো, মানে আমাদের কাজল আর কি ওই তো সব করে, তাহলে ও বাসন কটা মাজতে পারবে না। মা বলে তবুও একবার রান্নাঘর একবার বড় ঘর করে বাচ্চা নিয়ে, দাদার মেয়েটা তো ছোট, একবার স্কুল, ও একা মানুষ কত দিকে যাবে। তাই ভেবেছিলাম বাসনগুলো মাজতে নিই, আর আমি বুঝতে পারিনি জানিস না এরমভাবে যে আমি হুবড়ি খেয়ে পড়ে যাবো। আমি কই তুমি একটা অপারেশন মানুষ কেন তুমি এইগুলো করো? তবু আমি অন্তত বর্ষার সময় তুমি সে শীতকালে গরমকালে সব কাজ করো ঠিক আছে, মাঠে করো বাড়ি করো সব করো ঠিক আছে, কিন্তু বর্ষাকালটা তুমি ঘরের ভিতরে থাকো। এই মাকে আর কি একটু সকালবেলায় বকা দিলাম আর কি, কারণ তোমার কিছু হয়ে গেলে আবার সেই আমাদেরকে নিয়েই মানে ভেলোরে ছুটতে হবে, যেহেতু মার ভেলোরেই অপারেশন করা, আমাদের তো সবাই ভেলোরেই দেখায় তোমরা জানো। তো এদিকে দেখো ডাল, সব ডাল সিদ্ধ হয়ে গেল। 250 মতন চাল নিয়েছিলাম, ভাজাগুলো সোয়াবিন ভাজা, আলু ভাজাটা মানে আগে দিয়ে দিয়েছি খিচুড়ির ভিতরে, আর মানে বরবটি ভাজাটা লাস্টে দেবো, কারণ বরবটি লাফাটা তো গলে যায়, এর জন্য লাফাটা লাস্টে দেবো। আর একটু আদা জিরে বাটা, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন সম্বার, হালকা পাতলা আর কি মশলা।
এইটা এটা নেবা কোনটা? তোমার পারবো নি? আমার সাইজ নেই।
খিচুড়ি কিন্তু আমি একটু বেশি করেছি, কারণ তোমরা জানো আমার ভাসুরের মেয়েগুলো আছে। মানু আবার ওর দিদিকে মেসেজ করেছিল যে দিদি আয়, ও দিদি ঘুমিয়ে পড়েছিল আর কি, অনলাইন ছিল না।
ঘুমিয়ে পড়েছিল। তা আমার 1টা 10-এর মধ্যে আমার রান্না হয়ে গেছে। মানুকে বললাম তুমি স্নান করে আসো, বাবাকে বললাম স্নান করে নাও, একসাথে একবারে খেয়ে নেবো। তা একটা ভাসুরের মেয়ে ও বাড়িতে ছিল না, ও মনে হয় এনসিসিতে গেছিলো। আর বড় ভাসুরের মেয়ে হচ্ছে ঘুমিয়ে পড়েছিল, পরে বিকালবেলা এসে বলছে কাকি ঘুমিয়ে পড়েছিলাম মেসেজ দেখার পরে। তো এইদিকে আমার খিচুড়ি রেডি করে আমি বারান্দায় গুছিয়ে নিয়ে চলে এসেছি, একসাথে খাবো তিনজন আর কি। তা বাবার খিচুড়িটা ভীষণ আগুন গরম, তো বাবা তো প্রায় 1 ঘন্টার আগে খেতে পারবে না। বাবা বলল তুই আর বোন খাইয়ালো, আমি হচ্ছে পরে খাবো। কারণ এই খিচুড়ি বাবা এই যে এখন 1টা বাজে, বাবা খিচুড়ি খেয়েছে 2:30টার সময়, কারণ উনি গরম একটুখানিকেও মুখে দিতে পারে না, একদম জলের মতন হয়ে যায় তারপরে খায়, মানে ঠান্ডা, <laughs> মানে বাবাকে গরম, এদিকে গরম জিনিস খাবে, বাসি জিনিস খাবে না, কিন্তু এদিকে আবার একদম ঠান্ডা জলের মতন খায়। চাও তাই করে, চাও প্রায় 2-3 ঘন্টা পরে চা খায় কিন্তু। তা বাবারটা এর জন্য আগের থেকে বেড়ে দিলাম। বাবা বললো তোর আর বোন খেয়ে নে, আমি পরে খাবো। আজকে তোমরা জানো অভি ভাই আজকে চেক আপে গেছে, যেটা আজকে আমার মেন ভিডিও করার উদ্দেশ্য। ভাই এই যে ভেলোরে চলে গেছে, দেখতেই পাচ্ছ আমাদের হিমাটোলজি ডিপার্টমেন্টে 5 ফ্লোরে ভাই আজকে ভাইয়ের চেক আপের ডেট 6 মাস পরে। ভাইয়ের তো চেক আপ আজকে হয়ে গেল, কি এসে রিপোর্ট সবটাই তোমাদের সাথে বলবো, ভিডিওটা দেখতে থাকো। ভাই তো বেশ আজকে চেক আপ করে কাল বাদে পরশু দিন চলে আসবে, কিন্তু আমার তো সামনে দিন চলে আসছে। তারপরে আমার পরে আবার পরের মাসে হচ্ছে কাকিমার, আমার সেপ্টেম্বরে, কাকিমার অক্টোবরে, কেয়া কাকিমার নাম ধরেই বললাম। ওই যে অ্যানা ম্যাম সবাই, ওই যে সুজিত স্যার ভাই আর কি ভিডিও করে পাঠিয়েছে। তোমরা আবার অনেক দিন পরে প্রায় 3 মাস হতে গেল ভিডিও দেখছো সিএমসির ভিডিও, আর আমরা তো খুব শিগগিরই যাচ্ছি। আমাদেরও দেখতে দেখতে কী করে যেন 3টে মাস পার হয়ে যায় ভগবান জানে। মানে সত্যি যারা আমরা পেশেন্ট, মানে যারা সিএমসিতে যাওয়া হয় কী করে যেন দিনগুলো চলে আসে বুঝতে পারি না। আর ভাই যে এই যে এখন কতটা টেনশনের মধ্যে আছে, যখন আমরা আর কি ইয়ে করি চেক আপে যেদিনকে থাকি সেদিনকে যে এই মুহূর্তটা আমাদের যে কতটা টেনশান। তা ভাই ভিডিও কল করেছে, দেখাচ্ছে আর কি কোন ডাক্তার আছে বা কে কে আছে, আমরা কাউকে চিনি নাকি।
বিক্রম স্যার সবার লাস্টে আসে।
এই কাউরে চিনতে পারি কিনা।
সব সব সিনিয়র, সব সিনিয়র ঘরগুলো ফাঁকা, মানে লোক আছে, জুনিয়ররা সব আছে।
হুম। হুম। দেখছি কাউরে চিনতে পারি কিনা, অ্যাঞ্জেল রানী টানি এসছে কিনা তাই দেখছি।
আর ঘুরিয়ে ওদিক দিয়ে যাই।
এই যে এরা,
আমি এসছি, বিপি মেপেছে, বিপি নর্মাল, এই হাই হয়ে গেছে, প্রথমে বিপি হাই।
এই যে, হ্যাঁ, ওই আরিফা ম্যাম।
হ্যাঁ,
ভাইয়ের সাথে দেখতে দেখতে আমার 1 বছরের পরিচয় ইউটিউবের প্ল্যাটফর্মে এসে। আমি তখন নর্মাল ওয়ার্ডে ছিলাম, মানুর আয়রনটা বেশি ছিল তোমরা জানো। মানুর বিএমটির আগে আমাদের ওয়ান ফ্লোরে আমাদের ভর্তি রেখেছিল প্রায় 10-15 দিন মানুর আয়রনটা বের করার জন্যে ইংলিশনের দ্বারাই। তা সেই সময় ভাইয়ের সাথে আমার পরিচয়, তারপরেই বিএমটি রুমে আমাদের দিয়েছিল। তা আজকে দেখতে দেখতে কি করে যেন ভাইয়ের সাথে 1 বছর সম্পর্ক আমাদের হয়ে গেল।
হ্যাঁ
কালকে ভিড় হয়েছিল, কালকে কেমো পেশেন্টদের ছিল না।
হ্যাঁ, কালকে তো ভিড় হবে।
এটা কি? ওই যে ওরা আছে, ওরা এখনো আছে।
কে?
ওই যে যার বাবা চাকরি করে না, ওদের বাইরের ডোনার একটা বউ রোগা করে এখনো রয়েছে ওরা। এটা কি? এটা অ্যাঞ্জেল রানির মা? না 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 না, আহ মশা।
রুমে যা ঘুরবে।
এই তোমার কোন রুমে ডাকবে?
দেবাশিসটার
কোথায় দেবা ছিল দেখে এইখানে মিটিং হয়, ভেতরে মিটিং হয়, এই ভেতরে।
ওই দাঁড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ, এখানেই আছে। আরিফা ম্যাম একা একা।
মামার তো আজকে দেখালে মামার শেষ, এবার আমাদের আবার যেতে হবে।
হ্যাঁ, তোমার তো এখনো হয়নি, আগে রিপোর্ট আসুক, ডাক্তার দেখুক তারপরে।
মামা তুমি তো বেঁচে গেলে আবার 6 মাসের জন্য। জুনিয়র ডাক্তার দেখেনি?
না, জুনিয়র ডাক্তার দেখে না তো, ওই ম্যাডামরা এখনো দেখেনি তোমাকে?
না না, এই ওয়েট করালাম, জাস্ট ওয়েট আর বিপি করালাম।
ও আচ্ছা,
ওয়েট বেড়ে গেছে অনেক,
ভালো
7 কেজি ওয়েট বেড়ে গেছে।
ভালো তো, সেটাই বলছি। খেয়ে দিয়ে এসছো?
একটা চেনাশোনা ডাক্তারদের সঙ্গেও পড়ছে না।
হ্যাঁ তাই তো দেখছি, একজনকেও দেখতে পাচ্ছি না আজকে।
না সব।
মামাকে বল রিপোর্ট আগে কি আসে বল, আগে জানাবা।
রিপোর্ট জানাবা কিন্তু আগে মেসেজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিপোর্ট জানাবো, ভিডিও করে পাঠাবো।
কি খেয়ে? হ্যাঁ, খাওয়া দাওয়া করে এসছো তো?
হ্যাঁ হ্যাঁ, ডিম ভাত।
ও ভালো। আমি আজকে খিচুড়ি
খিচুড়ি।
অনেক কষ্ট করে খেয়েছি এইটুকু।
তোমার ওই ম্যাম ঢুকলো ঘরে।
কোন ম্যাম গো? ও অ্যানা ম্যাম। হুম হুম, অ্যানা ম্যাম, তাই বলি কোন ম্যাম। ফাঁকা আজকে কি? আরে অন্য অন্য দিন এখানে দাঁড়ানো যায় না বাবা, কি ভিড় হয়।
হ্যাঁ সেটাই তো, বুঝতে পারছি না কেন।
হবে হবে, দাঁড়াও, হবে, হচ্ছে ভিড় হবে, আর একটু হোক। সব মানে সিনিয়র ডক্টররা বসে না, ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওই পাশে তো সব জুনিয়র ডক্টররা বসে, এর জন্য দেখছি কেউ কারোই তো চিনতে পারছি না, কেউ নেই এখন,
একদম। কেউ নেই চেনাশোনা কেউ নেই।
সেটাই তো দেখছি।
দেখতে দেখছি না।
অ্যাঞ্জেলা
আমায় যে ট্রান্সপ্ল্যান্টের সময় ইসের স্টেম সেলটা দিয়েছিল যে ডাক্তারটা, ওনার সাথে দেখা হয়েছে।
হ্যাঁ, সেই ডাক্তারটা।
ওনার দাঁড়িয়ে গেছিল, আমি ওয়েট করতে দেখছিলাম।
উনি আমার দেখলেই হাসে। আমি ওনারা খালি বলতাম কি আমরা ছুটি দেবেন কবে, আর আর এখন দেখলেই আমার হাসে। ও আমার দেখলেই এখন হাসে, তোমার যে ট্রান্সপ্লান্ট করেছিল।
সব মিটিং ফিটিং এ আছে আজকে মনে হচ্ছে।
দেখবা তো উদয় স্যারের ঘরে, ওই উদয় স্যারের এই পাশে কোন ডাক্তার বসে থাকে?
ডক্টর অপোজিটে
না না, উদয় স্যারের রুমের ভেতরে তো দুটো চেয়ার থাকে তো।
ঢুকে কোন ডাক্তার থাকবে?
হ্যাঁ হ্যাঁ, দেখ।
সত্যি কথা বলতে আমার ইউটিউবের প্ল্যাটফর্মে এসে অনেক দিদি আমি পেয়েছি, সবাইকে পেয়েছি। আর অভি ভাইকেও পেয়েছি। এখন তো অভি ভাই মানে পুরো ফেমাস, আমাদের থেকে বেশি ফেমাস। মানে মানুর মামা মানে এখন সবার মামা, আমার ভাই মানে সবার ভাই হয়ে গেছে অভি ভাই। সবার একজন প্রিয় মানুষ হয়ে গেছে, একজন ক্যান্সার সার্ভাই, তার মধ্যে সবসময় পজিটিভ কথা। আর সত্যি কথা বলতে ভাইয়ের সাথে আমার 1 বছরের সম্পর্ক এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে ভাই আমার বাড়িতে এসে, আমি আজ পর্যন্ত ভিডিওতে একটা মিথ্যে কথা বলিনি। ভাই আমার বাড়িতে এসে পুরোটা দেখেছে আমার কি আছে না আছে, কোনোদিন আমি মিথ্যে কথা বলিনি। আর এই সম্পর্কটা আমি জানি ভাইয়ের সাথে সারা জীবন টিকে থাকবে। যেমন আমার বড়দা আমার জন্য লড়ে যায়, ভাইও কিন্তু আমার মানে ভুলগুলো দেখলে ভিডিওর মধ্যে যদি কিছু বলি, ভাই কিন্তু বলে যে দিদির এটা আজকে বলা উচিত হয়নি। ভাই ছোট ভাই হিসাবে দিদিকে মানে ভীষণ বকা দেয়, কারণ ছোটোর থেকেও তো শেখার আছে। একটা ভাই বা দিদি তারা কিন্তু এটাই চায় যে মেন প্রকৃতি ভাই, যে আমার বোনের সম্পর্কটা যাতে, দিদির শ্বশুরবাড়ির সম্পর্কটা যাতে টিকে থাকে। অভি ভাইও কিন্তু আজকে 1 বছর ধরে কিন্তু ঠিক আমার বড়দার মতনই ওরকম করে, যে বোনের সম্পর্ক কোনো ভাই দাদা চায় না বোনের মানে সংসারটা ভেঙে যাক, মানে যে একদম প্রকৃতি দাদা হবে সেই কিন্তু এটা চায়। তাই অভি ভাইয়ের থেকেও ঠিক আমি সেম জিনিস পাই সবসময়। ও আমার ভিডিওর মধ্যে, যেমন আমার বড়দা ভিডিওর মধ্যে আমার যে দিদিদের সাথে পরিচয়, যাদের সাথে সবসময় কথা হয়, কেয়া কাকিমা, রুমাদি, সুনিতাদি, মানে কত দিদি, মানে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ, এত মেসেজ পরিমাণে করে, এত ভালোবাসে তারা। সেমন অভি ভাইও সবসময় কোনো ভুল দেখলেই ছোট ভাই হিসেবে ও আমাকে সেই ভুলটা ধরিয়ে দেয়। আর ভাইয়ের সাথে যেন আমার একদম মায়ের পেটের ভাইয়ের সাথে যেন সম্পর্কটা থাকে সারা জীবন, আমি সেটা চেষ্টা করব সবসময় ভাইয়ের সাথে। আর ভাইয়ের মানুর কিছু হলেই ভাইকে আগে জানাই, কারণ ভাইয়ের বিএমটি হয়েছে 2 বছর হলো, ভাই কি করব না করব এই ব্যাপারে সব ব্যাপারেই জানাই করি। তো অনেক ভাইয়ের সাথে কথা বললাম, ভাইয়ের এখন রিপোর্ট আসার অপেক্ষায় রয়েছি। আর এটা হচ্ছে বিকালের ভিডিও। বৃষ্টি হচ্ছে, বাচ্চাগুলো তো বেরোতে পারছে না, তা ওরা একটু রাস্তার দিকে গেছিলো, ভাই ফোন করেছিল, তা ওরা দুই বোন এসছে, ওদেরকে খিচুড়ি দিলাম। বললাম না আমি এর জন্য একটু ওদের সবসময় ওদের জন্য বেশি করি রান্নাবান্না। তা এই যে ওদের 3 বোনকে দিলাম। অভি আবার ফোন করেছে, অভির কী রিপোর্ট এসছে। অভির রিপোর্ট ভীষণ ভালো এসছে, অভি আর কি ভিডিওতে মানে ভিডিও কল করেছে এই মুহূর্তে, ওয়েট বেড়েছে, বলছে মামা এই যে তুমি বললে ওয়েট বেড়েছো, এবার দেখবা মা আমাকে বলবে হ্যাঁ তুই খাস না কিছু না। তা ভাইও বলছে এরকমভাবে খিচুড়ি খাবে সবসময়, সব রকম সবজি দিয়ে ডাল দিয়ে। তা ওদের দুই বোনকে খেতে দিলাম আর ওকেও খেতে দিলাম, মানুকেও একটু বাটিতে দিলাম, ও খেতে পারিনি, আমি খেয়েছি। ভাইয়ের রিপোর্ট এসছে, ভাই আর কি বললো রিপোর্ট ভীষণ ভালো, ভাইয়ের হিমোগ্লোবিনও বেড়েছে প্রভুর আশীর্বাদে। ভাই যেন তোমরা আশীর্বাদ করো, ভাই একজন ক্যান্সার সার্ভাইভ হয়েও সে দেখো আজকে থ্যালাসেমিয়া পেশেন্টদের জন্যে ক্যাম্প করছে, ব্লাড ব্যাংক ক্যাম্প করছে। তোমরা দেখেছো মাঝখানে যে ভাইয়ের ভিডিওগুলো দিয়েছি। ভাই যেন এরকমভাবে আমাকেও সাহস দেয়, ভাইও লড়াই করে আজকে ভাই অনেক যুদ্ধ করেছে, অনেক কেমো গেছে, অনেক কিছু রেডিয়েশন সব কিছুই তোমরা ভাইয়ের মুখে, যারা ভাইকে চেনো তারা ভাইয়ের মুখেই শুনেছো সব কথাবার্তাগুলো, কত যুদ্ধ করেছে, যুদ্ধ করে বেঁচে আছে। কোনোদিন ভাই মিথ্যে কথা বলে একটা টাকাও পর্যন্ত তোলেনি। এর জন্যে ভাইকে এত ভালো লাগে, আর ভাইও আমাকে এর জন্য ভালোবাসে যে দিদির ভিডিওর মধ্যে কোনোদিন একটা মিথ্যে কথা পাইনি আজ পর্যন্ত। তা আজকে ভাই আমার বাড়িতেও এসেছিলো, আরও একজন আমার বাড়িতে এসেছিলো। যাই হোক, ভাই কোনোদিন কারোর ভিডিওতে গিয়ে কমেন্টে মিথ্যে কথা বলে না, মানে দিদির নামে বদনাম করে না। ভাই সবসময় চায় যে আমার মানু আর আমার দিদি যেন ভালো থাকে, একদম পুরো সেম আমার বড়দার মতন, সেম বড়দার মতন। আমার মা যখন আসে মায়ের সাথেও আমার ভাই অভি ভাই কথা বলে, মাও তাই বলে সত্যি পেটে না ধরলেও ছেলে হয় কিন্তু। তা যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম। ভাইয়ের রিপোর্ট ভীষণ ভালো এসছে, এটাই চেয়েছিলাম। আমরাও টেনশানে থাকি, কারণ যাদের ওই দিনকে ওপিডি থাকে, চেক আপ থাকে, তারাই জানে সেদিনকে দিনটা কীভাবে যায়। তা ভাইয়ের সাথে কথা বলে মানুরা একটু রাস্তার দিকে গেল, আর এই যে ভাইও হসপিটাল থেকে বেরিয়ে যাচ্ছে, তোমরা তো আমার ভিডিওর মধ্যে এগুলো দেখোই। তা বলছে মামা, ভাই যেখানে দাঁড়িয়ে আর কি ইয়ে করেছিল, ওই ভিডিও কলটা করেছিল লাস্টে বিকালবেলা রিপোর্ট আসার পরে। তা বলছে মামা জানো এখানে না আমাদের একজনের সাথে গন্ডগোল হয়েছিল। ও সেটাই বলছে, বলছে তাই? বলছে হ্যাঁ মামা এখানেই হয়েছিল। তা যাই হোক বন্ধুরা, আমি আর বিকালের পরে ভিডিও করিনি, কারণ আজকে ভাইয়ের উদ্দেশ্যে আমার ভিডিওটা করা। ভাইয়ের রিপোর্ট ভালো এসে, ভাইয়ের সব কিছু ভালো আছে। ভাই আবার এই কালকে শনিবার, মানে আমার শনিবার দিন ভিডিওটা পোস্ট হবে, ভাই রবিবার দিন আবার বাড়ি চলে আসবে, মানে ট্রেনে উঠবে আর কি চেন্নাইয়ের থেকে। আর আমাদের তো আর হাতে গোনা 13-14 দিন আছে, আমাদেরও যেতে হবে। আমাদেরও বুকের মধ্যে এখন থেকেই ধরপড় ধরপড় উঠে যায় ভেলোরে যাওয়ার আগের থেকেই। তোমরাও আশীর্বাদ করো আমার ভাইকে, মানুকে আশীর্বাদ করো। সন্ধেবেলা আর কোনো ভিডিও করিনি, এই যে মানুকে একদম বিকালবেলায় মশারি টাঙিয়ে দিয়েছি, পড়তে বসে গেছে। বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা আমার পুরো অভিভাইকে নিয়ে, ভাই পুরো সুস্থ আছে, ভালো আছে, অন্তত ভাই কারোর মতন মিথ্যে কথা বলে না।